Good evening dear students, welcome to Smartgalaxy YouTube channel. আজ অভিব্যক্তি এবং অভিযোজনের উপরে আমাদের যে সেকেন্ড মক টেস্ট সিরিজটি, তার প্রথম প্রশ্ন আমরা দেখে নেব। আজ আবারও আমরা আলোচনা করতে চলেছি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের আপকামিং এএনএম জিএনএম পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখে নেব আজকে আমাদের প্রথম প্রশ্ন, যোগ্যতমের উদ্বর্তন কথাটি কে প্রবর্তন করেন? এর সঠিক উত্তর হচ্ছে হারবার্ট স্পেন্সার। যোগ্যতমের উদ্বর্তন এটি ডারউইনের একটি মতবাদ ছিল। ডারউইন বলেছিল সার্ভাইভাল অফ the fittest বা যোগ্যতমের উদ্বর্তনের প্রসঙ্গে, কিন্তু পার্টিকুলার এই যোগ্যতমের উদ্বর্তন এই টার্মটা কিন্তু এই হারবার্ট স্পেন্সারই ফার্স্ট ইউজ করেছিল। পরবর্তী প্রশ্ন, সরীসৃপের হৃৎপিণ্ডে কটি প্রকোষ্ঠ দেখা যায়? তিনটি এবং তৃতীয় খণ্ডটি অর্ধবিভক্ত। সঠিক উত্তর হবে অপশন বি। সরীসৃপের হৃৎপিণ্ডে আমরা সাড়ে তিনটি প্রকোষ্ঠ দেখতে পাই। আমরা বলতে পারি যে সরীসৃপের হৃৎপিণ্ডে আমরা সাড়ে তিনটি প্রকোষ্ঠ দেখতে পাই, কিন্তু ব্যতিক্রম হচ্ছে কুমির। কুমিরের দেহে কিন্তু আমরা চারটি প্রকোষ্ঠের হৃৎপিণ্ডই দেখতে পাই। সেটা আজকে পরবর্তী প্রশ্নের মধ্যেও আছে। পরবর্তী প্রশ্ন, শীতঘুমের সময় ব্যাঙ কিসের সাহায্যে কিসের দ্বারা শ্বাসকার্য চালায়? এর সঠিক উত্তর হবে ত্বকের সাহায্যে। ব্যাঙ শীতঘুমের সময় ত্বকের সাহায্যে কিন্তু শ্বাসকার্য চালিয়ে থাকে। নিম্নের কোনটি সমসংস্থ অঙ্গের উদাহরণ নয়? পাখির ডানা, ঘোড়ার সামনের পা এবং মানুষের হাত, সবগুলোই কিন্তু আমাদের সমসংস্থ অঙ্গের উদাহরণ। সবগুলোর মধ্যেই আমরা দেখতে পেয়েছি যে humerus, radius, ulna, carpal, metacarpal এবং ফ্যালাঞ্জেস এই অস্থিগুলো থাকে। তো সবগুলোই সমসংস্থ অঙ্গেরই উদাহরণ। তো উদাহরণ হচ্ছে সবগুলি সঠিক, অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্নে, মাছ কিসের দ্বারা জলের চাপ এবং তাপ অনুভব করতে পারে? বক্ষপাখনা, পৃষ্ঠপাখনা, পার্শ্বরেখা এবং কোনোটি নয়। এর সঠিক উত্তর হবে পার্শ্বরেখা। পার্শ্বরেখা বা স্পর্শেন্দ্রীয় রেখা, আমরা মাছের যদি একটা ছবি আঁকাই তাহলে আমরা দেখতে পাবো মাছের কানকো থেকে শুরু করে লেজ পর্যন্ত এরকম একটি রেখার মতো দাগ দেখা যায়, যেটাকে আমরা মাছের পার্শ্বরেখা বলি। এই পার্শ্বরেখার সাহায্যে জলের চাপ এবং তাপ অনুভব করতে পারে এবং তাছাড়াও পাখনা দিয়ে জলের চাপ এবং তাপ অনুভব করা সম্ভব নয়। পরবর্তী প্রশ্ন, থিওরি অফ ইভলিউশন ধারণাটি কার? অবশ্যই এই ধারণাটি ডারউইনের। পরবর্তী প্রশ্ন, হ্যালোফাইট কোন গাছগুলি কোন মাটিতে বৃদ্ধি পায়? হ্যালোফাইট, হ্যালো মানে হচ্ছে লবণ, অর্থাৎ লবণাক্ত মাটিতে যারা সমুদ্রের তীরবর্তী অঞ্চলে থাকে, যেমন সুন্দরী, গরান, গেওয়া, এই টাইপের গাছগুলোকে আমরা হলোফাইট বলি। সুন্দরী, যাদের মধ্যে আমরা ঠেসমূল, শ্বাসমূল বা জরায়ুজ অঙ্কুরোদ্গম এই ধরনের কিছু ফিচার্স দেখতে পাই, বা লবণ গ্রন্থি এই ধরনের কিছু অভিযোজন বা বৈশিষ্ট্য তাদের মধ্যে আমরা দেখতে পাই। পরবর্তী প্রশ্ন, কুমিরের হৃৎপিণ্ডে কটি প্রকোষ্ঠ বিশিষ্ট? তিন, চার, দুই এবং কোনোটি নয়। যে কুমির সরীসৃপ হওয়া সত্ত্বেও কুমিরের যে হৃৎপিণ্ড সেটা কিন্তু চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড। চলে আসবো আমাদের পরের প্রশ্নে, পরীক্ষাগারে সৃষ্ট প্রথম জৈব যৌগ কোনটি? অবশ্যই ইউরিয়া। পরীক্ষাগারে সৃষ্ট প্রথম জৈব যৌগ ইউরিয়া। মটর গাছের আকর্ষ প্রধানত কোন অঙ্গের রূপান্তর? এর সঠিক উত্তর হয়ে যাবে পাতা। আমরা বিভিন্ন গাছের মধ্যে আকর্ষ বা কণ্টক দেখতে পাই, তো মটর গাছেও আকর্ষ দেখতে পাই, কুমড়ো গাছেও আমরা আকর্ষ দেখতে পাই, কিন্তু কুমড়ো গাছের যে আকর্ষ দেখতে পাই সেগুলো কিন্তু কাণ্ডের রূপান্তর। কুমড়ো গাছের যে আকর্ষ দেখতে পাই সেটা কাণ্ডের রূপান্তর এবং মটর গাছের যে আকর্ষ সেটা পাতার রূপান্তর। কুমড়ো বা লাউ গাছে যে আকর্ষ দেখতে পাই সেটা কিন্তু তাদের কাণ্ডের রূপান্তর। তো আমরা বলতেই পারি যে আকর্ষ কুমড়ো গাছ বা মটর গাছের আকর্ষ সমবৃত্তীয় অঙ্গ, তাহলে দুটো একই ধরনের কাজ করে, দুটোই কোনো অবলম্বনকে আকর্ষণ করে ওপরের দিকে উঠতে সাহায্য করে, তো কিন্তু গঠনগতভাবে তারা আলাদা, অর্থাৎ তারা সম সমস্ত অঙ্গ নয়। তো যাই হোক, এটা সঠিক উত্তর হবে মটর গাছের আকর্ষ প্রধানত পাতারই রূপান্তরিত একটি অঙ্গ। চলে আসবো আমরা আমাদের পরের প্রশ্নে। শ্বাসমূল দেখা যায় কোন উদ্ভিদে? পদ্ম, ক্যাকটাস, সুন্দরী এবং মটর গাছ। খুবই সহজ প্রশ্ন, সুন্দরী গাছে। ভেনাস হৃৎপিণ্ড দেখা যায় নিম্নের কোন প্রাণীতে? সঠিক উত্তর হবে মাছে। মাছের মধ্যে আমরা ভেনাস হৃৎপিণ্ড দেখতে পাই, যেখানে আমরা একটু হৃৎপিণ্ডের মধ্যে শুধুমাত্র একটি অলিন্দ এবং একটা নিলয় দেখতে পাই, এইরকম টাইপের আমরা একটা হৃৎপিণ্ড দেখতে পাই, এটা আমরা মাছের মধ্যে দেখতে পাই। এখানে রক্তের এক চক্রী হৃৎপিণ্ড বলি, কারণ এখানে রক্ত একমুখী প্রবাহই ঘটে। পরবর্তী প্রশ্ন, এদের মধ্যে কোন প্রাণীর দেহে ফ্লিপার থাকে? এদের মধ্যে কোন প্রাণীর দেহে ফ্লিপার থাকে? সরি, এটা থাকে না হবে, তো সঠিক উত্তর হবে কচ্ছপ। কচ্ছপের দেহে কিন্তু ফ্লিপার থাকে না। তাছাড়া ঝিনুক, পেঙ্গুইন বা সিল এদের প্রত্যেকের দেহেই ফ্লিপার থাকে। জলের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য ফ্লিপার ইউজ করে। আর নিম্নের কোন প্রাণীটির দেহে ফ্লিপার থাকে? এর সঠিক উত্তর হবে আমাদের ঝিনুক। নিম্নোক্ত কোন উদ্ভিদে ঠেসমূল দেখা যায়? পদ্ম গাছ, ক্যাকটাস, মটর গাছ এবং সুন্দরী গাছ। সুন্দরী গাছ যেহেতু লবণাম্ব উদ্ভিদ এবং লবণাম্ব উদ্ভিদে ঠেসমূল দেখা যায়, তো সঠিক উত্তর হবে আমাদের সুন্দরী গাছ। সমুদ্র উপকূলবর্তী মৃত্তিকাকে কি বলা হয়? শরীর সমুদ্র উপকূলবর্তী মৃত্তিকাকে শুষ্ক মৃত্তিকা, জলা মৃত্তিকা, আংশিক শুষ্ক মৃত্তিকা এবং শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা। এখানে কিন্তু সমুদ্রের উপকূলবর্তী মৃত্তিকাকে শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলে। এই প্রশ্নটি আমরা সুন্দরী গাছ যে মাটিতে হয় সেখান থেকে পেয়েছি যে সমুদ্রের তীরবর্তী যে মৃত্তিকা থাকে তাকে আমরা শুষ্ক মৃত্তিকা বলবো, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলবো। এর কারণ হচ্ছে সেখানে প্রচুর পরিমাণে জল থাকে, কিন্তু সেই জল গাছ গ্রহণ করতে পারে না, সেই জন্য শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন প্রাণীর দেহে হৃৎপিণ্ডের সংখ্যা সর্বাধিক? কুমির, আরশোলা, চিংড়ি এবং পক্ষী। সঠিক উত্তর আরশোলা। আরশোলার হৃৎপিণ্ড তেরোটি প্রকোষ্ঠ দিয়ে তৈরি হয়। তেরোটি প্রকোষ্ঠ দিয়ে আরশোলার হৃৎপিণ্ড তৈরি হয়। খাদ্যের উৎস পঁচাত্তর মিটার থেকে একশো মিটারের মধ্যে থাকলে স্কাউট মৌমাছিরা যে নৃত্য করে তাকে ওয়াগল ড্যান্স বলা হয়। মৌমাছিদের যে নৃত্য করার যে ভাষা সেটা কিন্তু scientist Carl von first discover করে। পরবর্তী প্রশ্ন, রুই মাছের কোন অঙ্গে রেড গ্রন্থি পাওয়া যায়? রুই মাছের পটকায় রেড গ্রন্থি পাওয়া যায়। গতবার গতদিন ক্লাসে তোমাদেরকে পটকার রেড গ্রন্থি বা রেটিয়া মিরাবিলিয়া এই সমস্ত যে প্রশ্ন ছিল সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করে দেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, পতঙ্গের ডানা, বাদুড়ের ডানা এবং পাখির ডানা কিসের উদাহরণ? পতঙ্গের ডানা কিউটিক্যাল দিয়ে তৈরি, বাদুড়ের ডানা চামড়া দিয়ে তৈরি এবং সেখানে লোম আছে, পাখির ডানা পালক দিয়ে ঢাকা এবং সবগুলোই উড়তে সাহায্য করে। তাহলে অবশ্যই এগুলো সব সমবৃত্তীয় অঙ্গ, মোটেই সমসংস্থ অঙ্গ নয়। আর নিষ্ক্রিয় অঙ্গ আর লুপ্তপ্রায় অঙ্গ তো হবেই না, তো সঠিক উত্তর কিন্তু সমবৃত্তীয় অঙ্গ।
কত সালে জৈবিক জৈব জৈব রাসায়নিক তত্ত্ব প্রথম প্রকাশিত হয়? তো সঠিক উত্তর উনিশশো আঠারো সালে জৈব রাসায়নিক সরি উনিশশো আঠারো নয় উনিশশো আঠাশ সালে জৈব রাসায়নিক তত্ত্ব প্রথম প্রকাশিত হয়। নিম্নের কোনটি জীবন্ত জীবাশ্ম? জীবন্ত জীবাশ্ম বলতে তাদের সমসাময়িক যেসব গাছ ছিল তাদেরকে পাওয়া না গেলেও সেই গাছটিকে পাওয়া যায়। এগুলো প্রত্যেকেই গাছ, তোমরা সবাই পাইন গাছ বা সাইকাস গাছ বা গিঙ্গো গাছ বা নিটামের সম্পর্কে পড়েছো, এগুলো তাদের সাইন্টিফিক নেম। পাইন গাছের সাইন্টিফিক নেম পাইনাক্স রক্সবার্গি, সাইকাসের সাইন্টিফিক নেম হচ্ছে সাইকাস সিনসা সিনসিনালিস, পরবর্তী গিঙ্গোর সাইন্টিফিক নেম হচ্ছে গিঙ্গো বাইলোবা এবং নিটামের সাইন্টিফিক নেম হচ্ছে নিটাম নিটাম। এটা নিটাম নিমন নয়, নিটাম নিটামই হবে, ঠিক আছে, নিটাম নিটাম। তো এখানে সঠিক উত্তর হবে সাইকাস সিরসিনালিস। সাইকাস সিরসিনালিস গাছ সেটা বহু প্রাচীনকালে পৃথিবীতে উৎপত্তি হয়েছিল এবং এখনও আমরা তাকে দেখতে পাই। পরবর্তী প্রশ্ন, এরেনকাইমা নিম্নলিখিত কোন প্রকৃতির উদ্ভিদের একটি অভিযোজনগত বৈশিষ্ট্য? অর্থাৎ আমরা কোন প্রকৃতির উদ্ভিদের মধ্যে এরেনকাইমা দেখতে পাই? এর সঠিক উত্তর হচ্ছে জলজ উদ্ভিদ। আমরা জলজ উদ্ভিদের মধ্যে এরেনকাইমা দেখতে পাই। এয়ার আছে, তো এয়ার পূর্ণ যে কোষগুলো হয় প্যারেনকাইমা, তাদেরকে আমরা এরেনকাইমা বলি। জলজ উদ্ভিদরা জলে ভাসমান থাকার জন্য এরেনকাইমা নিজেদের মধ্যে রাখে। যেমন আমাদের কচুরিপানা বা পদ্ম গাছের যে বৃন্ত বা বিভিন্ন ধরনের যে ডাল দেখা যায় সেগুলোতে কিন্তু এরেনকাইমা সেল থাকে। পর্ণকাণ্ড কিসের রূপান্তর? এর সঠিক উত্তর কাণ্ডের রূপান্তর, ঠিক আছে। পর্ণকাণ্ড এর মানে হচ্ছে কাণ্ডটা চ্যাপ্টা হয়ে পাতার মতো দেখতে হয়ে গেছে। এটা আমরা ফণি মনসা বা ওপানশিয়া গাছের একটা বিশিষ্ট বৈশিষ্ট্য দেখতে পারি এবং এর মধ্যে আমরা দেখতে পাই এরকম কাঁটা থাকে, কাঁটাগুলোকে আমরা বলি পত্রকণ্টক। তো পর্ণকাণ্ড আমাদের কাণ্ডের রূপান্তর। পরবর্তী প্রশ্ন, ইকুয়াস ক্যাভেল্লাস নিম্নের কোন প্রাণীর বিজ্ঞানসম্মত নাম? অবশ্যই এর সঠিক উত্তর হয়ে যাবে ঘোড়া। একটি ক্যাডোগ্রাম চিত্র কোন প্রকল্পকে বর্ণনা করে? অভিব্যক্তিজনিত সম্পর্ক, ফেনেটিক সম্পর্ক, জেনেটিক সম্পর্ক এবং ট্যাক্সোনমিক সম্পর্কে সঠিক উত্তর হয়ে যাবে অভিব্যক্তিজনিত সম্পর্ক। নিম্নলিখিত কোনটি মানুষের ক্ষেত্রে নিষ্ক্রিয় অঙ্গ নয়? টেলো ভার্টিব্রিটি, নক, নিকটেটেটিং মেমব্রেন এবং ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স। টেলো ভার্টিব্রিটি অর্থাৎ আমাদের ভার্টিব্রিটি ভার্টিব্রার যে শেষ প্রান্ত থাকে যেখান থেকে বিভিন্ন লেজওয়ালা প্রাণীদের লেজ তৈরি হয়, তো মানুষের যেহেতু লেজ থাকে না, তো সেই জন্য সেটা একটি নিষ্ক্রিয় অঙ্গ। পরবর্তী প্রশ্ন, নিকটেটিক মেমব্রেন আমাদের চোখের যে তৃতীয় নেত্রপল্লব থাকে সেটাও মানুষের ক্ষেত্রে নিষ্ক্রিয় অঙ্গ এবং ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্সও আমাদের ক্ষেত্রে নিষ্ক্রিয় অঙ্গ। ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স এটা সূচিত করে যে পূর্বপুরুষ, মানুষের পূর্বপুরুষ তারা কাঁচা শাকসবজি খেত। তো এখন যেসব প্রাণীরা কাঁচা সবজি খায় তাদের মধ্যে আমরা ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স দেখতে পাই, যেমন গিনিপিগ। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের নখ, অপশন একটাই আছে নখ, নখ আমাদের নিষ্ক্রিয় অঙ্গ নয়। ডাইনোসরের বিলুপ্তি ঘটেছিল প্রায় সিক্সটি ফাইভ বিলিয়ন বছর আগে।
কম্পিটিভ এক্সক্লুশন প্রিন্সিপালের জন্য কে বিখ্যাত? এর সঠিক উত্তর হবে গাউসে। এবং জীবনের মূল একক কি? জীবনের মূল একক নিউক্লিক অ্যাসিড, প্রোটিন, জিন এবং লাইপোপ্রোটিন। এর সঠিক উত্তর হবে নিউক্লিক অ্যাসিড। নিউক্লিক অ্যাসিড দিয়েই প্রোটিন তৈরি হয় এবং সেই প্রোটিনই বিভিন্ন ধরনের লাইপোপ্রোটিন বা জিন তৈরি করতে পারে। তো যাই হোক, নিউক্লিক অ্যাসিড সেটা কিন্তু জীবনের মূল গঠন, জীবনের মূল একক। তো আজকে আবার তিরিশটি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করেছি অভিব্যক্তি এবং অভিযোজন চ্যাপ্টার থেকে, যেগুলো খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য আপকামিং এএনএম জিএনএম পরীক্ষায়। তো তোমরা যারা অবশ্যই আপকামিং এএনএম জিএনএম পরীক্ষায় নিজেদের র্যাঙ্ক করতে চাও, তারা অবশ্যই রোজের এই ক্লাসগুলো করে নিজেদের নলেজকে আরও এনহ্যান্স করতে পারো। আবারও আগামীকাল ঠিক এই সময় বিকেল সাড়ে আটটায় এরকম আরও প্রশ্ন নিয়ে উপস্থিত হতে চলেছি আমরা।